সি++-এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি দেখাবো যে আমরা কিভাবে adjustfield করতে পারি, অর্থাৎ লেফট রাইট এগুলোভাবে অ্যালাইনমেন্ট করতে পারি। সো এই জন্য আমাদেরকে যেটা দরকার হবে সেটা হচ্ছে যে আমাদের হোয়াইটটা ইউজ করতে হবে। সো ফার্স্ট আমি লিখলাম যে cout.white এবং এখানে আমি দিলাম যে 20, এবং আমি যদি প্রিন্ট করি sharif.com, এখন আমি যদি এটাকে রান করি তাহলে দেখব এটা ডান দিকে সরে গেছে এবং এখানে আমাদেরকে কিছু স্পেস ছাড়ে দিছে। সো এটা ডিফল্ট হবে রাইট করা থাকে, অর্থাৎ এটা আমাদেরকে ডান পাশে শো করবে, বাম পাশে জায়গা ফাঁকা রাখবে। আর এরপরে যদি আমি একটা আবার প্রিন্ট করি, যে একটা ড্যাশ প্রিন্ট করলাম জাস্ট, এবং এটাকে যদি এখন রান করি তাহলে দেখবো যে এই ড্যাশটা এই কমের পরপরই প্রিন্ট হচ্ছে, কারণ এতটুকু জায়গা সেই প্রথমটার জন্য রাখছে এবং তারপরে ড্যাশটা প্রিন্ট হয়েছে। সো এখানে আমি অ্যালাইনমেন্টের ক্ষেত্রে এটা অটোমেটিক্যালি রাইট করা থাকে বলে ডান পাশে আসছে, সেটাকে আমরা লেফট করতে পারি। সো আমি যদি এখানে আবার cout dot এখানে সেটএফ, এখানে হচ্ছে যে ফ্ল্যাগ সেট করতে হবে, লেফট ফ্ল্যাগটা হচ্ছে iOS, এখানে আমি লেফট দিলাম, এবং আমি যদি এখন রান করি তাহলে দেখব এটা হচ্ছে বাম পাশে চলে আসছে, এবং এই সে যেহেতু 20টা ঘর পূরণ হয়নি, বাকি জায়গাগুলো ফাঁকা, এরপর এই ড্যাশটা আছে, তার মানে পুরো জায়গাটা সে techsharif.com এর জন্য নিয়ে রাখছে। এভাবে আমরা লেফট রাইট এইটা দিয়ে মেনটেন করতে পারি, যে আমরা লেফট দিতে পারি, রাইট দিতে পারি। adjustfield মধ্যে লেফট আর রাইট দুটোই থাকে। সো এটাই আসলে মূলত ইউজ করা হয় যে যদি আমরা সেট এফটাকে লেফট সেট করলাম, এরপর আমরা এখানে adjustfield করে দিচ্ছি, adjustfield iOS, এই কারণে এটা রিসেট করার জন্য মূলত ইউজ করা হয়। এবং এটাকে যদি রান করি সো সেম আউটপুট। সো এটা মূলত আমাদেরকে রিসেট করার জন্য ইউজ করা হয়। adjustfield টা বর্তমানে যেটা আছে সেটা নিয়ে কাজ করে। সো আমরা আজকে দেখলাম যে আমরা কিভাবে অ্যালাইনমেন্টটা করতে পারি, যে লেফটে বা রাইটে, ডিফল্টভাবে রাইটে থাকে এবং আমরা যদি যে কোনো সময় সেটা আমরা চেঞ্জ করে দিতে পারি। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।